তারুণ্যের অহংকার, যুবকদের আইডল, সুশিক্ষায় শিক্ষিত তরুণ ইসলামিক স্কলার Mizanur Rahman Azhari ছোট বড় সকল শ্রেণীর পেশার মানুষের কাছে তার ব্যাপক গ্রহণযোগ্যতা তৈরি করেছেন। বর্তমান অনেক ইসলামিক চিন্তাবিদ রয়েছে, তবে তার মধ্যে স্পেশাল মিজানুর রহমান আজহারি। আজ তার সম্বন্ধে বিস্তারিত জানব। নাম মিজানুর রহমান, তবে মিশরে আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ার কারণে তার নামের সাথে আজহারি উপাধি যুক্ত হয়েছে। মিজানুর রহমান আজহারি ছাব্বিশে জানুয়ারি উনিশশো নব্বই সালে ঢাকার ডেমরায় জন্মগ্রহণ করেন। তবে তার পৈতৃক নিবাস কুমিল্লায়। পারিবারিক জীবনে তার পরিবারে তার মা, বাবা ও একটি ভাই রয়েছে। মিজানুর রহমান আজহারি দুই হাজার চোদ্দ সালে উনত্রিশে জানুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তার দুটি কন্যা সন্তান রয়েছে। শিক্ষাজীবনে মিজানুর রহমান আজহারি ঢাকার ডেমরায় অবস্থিত স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে দুই হাজার চার সালে দাখিল অর্থাৎ এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হন এবং দুই হাজার ছয় সালে কামিল অর্থাৎ এইচএসসি পরীক্ষায় গোল্ডেন জিপিএ ফাইভ সহ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের টপ মেরিট লিস্টে জায়গা করে নেন। দুই হাজার সাত সালে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মিশর সরকারের শিক্ষাবৃত্তি পরীক্ষায় তিনি হাজার হাজার কওমি ও আলিয়া মাদ্রাসার ছাত্রদের মধ্যে বরাবরের মতো প্রথম স্থান অধিকার করে মিশরে আল আজহার বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্রাজুয়েট করার জন্য মিশরে গমন করেন। সেখানে তিনি Department of Tafsir and Quran Science হতে দুই হাজার বারো সালে আশি পার্সেন্ট সিজিপিএ নিয়ে অনার্স এ উত্তীর্ণ হন। মিশরে পাঁচ বছর শিক্ষাজীবন অতিবাহিত করার পর তিনি গার্ডেন অব নলেজ খ্যাত মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্রাজুয়েশন, এমফিল এবং পিএইচডি করার সিদ্ধান্ত নেন। দুই হাজার তেরো সালে তিনি মালয়েশিয়ায় গমন করেন। উক্ত বিশ্ববিদ্যালয়ে Department of Quran and Sunnah Studies থেকে তিনি দুই হাজার ষোলো সালের মধ্যে পোস্ট গ্রাজুয়েশন এবং এমফিল শেষ করেন। মাস্টার্সে তার সিজিপিএ ছিল three point eight two out of four point. MPhil ও তার গবেষণায় বিষয়বস্তু ছিল Human Embryology in the Holy Quran. তারপর তিনি একই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি ক্যান্ডিডেট হিসেবে মনোনীত হন। Human Behavioural Characteristic in the Holy Quran and Analytical Study এর উপর তিনি বর্তমানে পিএইচডি গবেষণা করছেন। তার এমফিল ও পিএইচডি গবেষণার মাধ্যম ছিল ইংরেজি। এছাড়াও আইএলটিএস পরীক্ষায় অংশগ্রহণ করে overall seven point five out of nine band score এবং স্পিকিং সেকশনে seven point five band score অর্জন করেন। আমরা তার শিক্ষা জীবনের দিকে তাকালেই অনুমান করতে পারি তিনি সুশিক্ষায় শিক্ষিত একজন মানুষ।
Mizanur Rahman Azhari নম্র, ভদ্র এবং উদার মনের একজন মানুষ। হিংসা, বিদ্বেষ ও অহংকারের ছিটেফোঁটাও নেই তার মাঝে। তিনি কখনো কাউকে আঘাত দিয়ে কথা বলেন না। তিনি ইসলামিক উম্মাহর ঐক্য বিশ্বাসী।
হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা।
তিনি মনে করেন মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হয়ে কাজ করলে ইসলামের শত্রুরা কখনোই ইসলামের ক্ষতি করতে পারবে না। ইসলামের মধ্যে থেকেও নিজেকে যে স্মার্টভাবে উপস্থাপন করা যায় তা মিজানুর রহমান আজহারিকে দেখলেই বোঝা যায়। বর্তমান সময়ের যুবকরা তাকে খুবই পছন্দ করে। তার তাফসির মাহফিলে যুবকদের গণস্রোত দেখা যায়। তিনিও যুবকদের খুবই পছন্দ করেন এবং তার তাফসির মাহফিলে তিনি যুবকদের ভালো পথে চলার আহ্বান করেন। তিনি বিশ্বাস করেন যুবকরা ভালো পথে চললে ও ইসলামের সাথে থাকলে এগিয়ে যাবে একটি দেশ, সুন্দর হবে একটি সমাজ। আল্লাহর রহমতে তিনি দেখতেও যেমন সুন্দর, তেমনি আল্লাহ তাআলা তাকে দিয়েছেন সুমধুর কণ্ঠস্বর। সেই সাথে তিনি সুশিক্ষায় শিক্ষিত, এই জন্য আমরা তাকে একজন পরিপূর্ণ মানুষ বললেও ভুল হবে না। এক কথায় আপনি তাকে অলরাউন্ডার বলতে পারেন। তার সুমিষ্ট ও জ্ঞানমূলক আলোচনা শুনে সব শ্রেণীর পেশার মানুষ মুগ্ধ হয়। খুব অল্প সময়ে কুরআন হাদিসের সহজ সাবলীলভাবে আলোচনা করে হাজারো মানুষের মনে জায়গা করে নিয়েছেন তিনি। তিনি দুই হাজার উনিশ সালে প্রায় পনেরো হাজার তাফসির মাহফিলের দাওয়াত পেয়েছেন। তার আলোচনার কারণে তিনি এতটা জনপ্রিয় হয়ে উঠেছেন, তাকে ইনভাইটেশনের জন্য রীতিমতো শিডিউল নিতে হচ্ছে। তিনি বাংলা ভাষার পাশাপাশি আরবি ও ইংরেজি ভাষায় খুবই দক্ষ। ইংরেজি ও আরবি ভাষায় অনর্গল কথা বলার কারণে বিভিন্ন দেশের মানুষ তার আলোচনা বুঝতে পারে। তিনি বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন এবং বিভিন্ন সভা সেমিনারে অংশগ্রহণ করেছেন। মাওলানা মিজানুর রহমান আজহারি সোশ্যাল নেটওয়ার্কের মধ্যে একটি Facebook Page রয়েছে এবং এই প্রথম কোন ইসলামিক স্কলার বাংলাদেশের মধ্যে সোশ্যাল মিডিয়ায় এতটা জনপ্রিয়তা অর্জন করেন। মিজানুর রহমান আজহারির বর্তমান ফেসবুক পেজে প্রায় দুই মিলিয়নেরও বেশি ফলোয়ার রয়েছেন, যার টিআরপি বর্তমান বাংলাদেশের একটি সর্বোচ্চ সংবাদ মাধ্যমের চেয়েও অনেক বেশি। তার ফেসবুক পেজটি একটি অফিসিয়াল ভেরিফাই Facebook Page. তার মাসিক আয় সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, তবে তাফসির মাহফিলে তিনি চুক্তিবদ্ধ হন না। তাফসির মাহফিলে তিনি যেটুকু হাদিয়া পান তাই তিনি নিয়ে থাকেন। বর্তমানে বছরের বেশিরভাগ সময় তিনি মালয়েশিয়াতে থাকেন, সেখানে পিএইচডি করছেন। পড়াশোনার পাশাপাশি সময় পেলে তিনি তাফসির মাহফিল করে থাকেন। তাছাড়াও তিনি বৈশাখী টেলিভিশনে ইসলাম ও সুন্দর জীবন শিরোনামের একটি প্রোগ্রাম করেছেন। ক্যারিয়ার জীবনে দুই হাজার দশ সালে ইসলামী সঙ্গীত শিল্পী ও কিরাত শিল্পীর মাধ্যমে আজহারি তার ক্যারিয়ার শুরু করেছিলেন। তারপরে তিনি এটিএন বাংলা ইসলামিক অনুষ্ঠানে যোগ দেন। সেখানে তারেক মনোয়ারের রেফারেন্সে পরিচয় হয়। দুই হাজার পনেরো এর প্রথম দিকে তিনি তার ওয়াজ মাহফিলে কেরিয়ার শুরু করেন। দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসের মালয়েশিয়া গবেষণার কারণে তিনি এই ওয়াজ মাহফিল এবং অন্যান্য কর্মসূচি স্থগিত করার ঘোষণা দিয়েছিলেন। তিনি তার অফিসিয়াল পেজে একথা লিখেছিলেন, বছরের তাফসির প্রোগ্রামগুলি স্থগিত করা হলো।
সুতরাং মার্চ অবধি আমার বাকি প্রোগ্রামগুলি স্থগিত করা হয়েছে। আমি আমার গবেষণার কাজে মালয়েশিয়া ফিরে যাচ্ছি। মহান আল্লাহ তাআলা সুযোগ করে দিলে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। হঠাৎ মালয়েশিয়া চলে আসেন, এই কারণগুলি কি তিনি তা উল্লেখ করেননি। এ প্রশ্নে সুনির্দিষ্ট কোনো উত্তরও পাওয়া যায়নি। তবে দুঃখের বিষয় হলো, তার এই সফলতা ও জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে কিছু ভণ্ড মাজার পূজারী ও ষড়যন্ত্রকারী তার নামে বিভিন্ন রকম মিথ্যাচার ছড়াচ্ছেন। এইসব ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা যেন হুজুরকে হেফাজত করেন, সেই সাথে তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। প্রতিটি ভিডিও অনেক কষ্ট করে আমরা তৈরি করে থাকি, তাই দয়া করে শেয়ার করে মানুষের নিকট পৌঁছে দিয়ে মিজানুর রহমান আজহারির সকল হিংসুকদের মাওলানা মিজানুর রহমান আজহারির জীবনী সম্পর্কে জানার সুযোগ করে দিন এবং ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত স্ক্রিনে দেখা যে কোনো একটি ভিডিও এনজয় করতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
সেজদায় নত হও, অশ্রু ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গাড়ো। সেজদায় নত হও, অশ্রু ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গাড়ো। প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে, বলো প্রভুকে। রাত কি কেটে যাবে ঘুমে অলসে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে। তুমি কি জানবে না তোমার নিজেকে প্রভুকে? রাত কি কেটে যাবে ঘুমে।